হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দীপ্ত কুমার পাল। এই পর্বে আমি তোমাদের পঞ্চম শ্রেণী আমার বাংলা বইয়ের কবিতা ফুটবল খেলোয়াড়, দেখো তোমাদের বইয়ের পৃষ্ঠা নম্বর তেইশ, এখানে চার নম্বরে আছে প্রশ্নগুলোর উত্তর জেনে নেই ও লিখি। দেখো এখানে ক থেকে গ পর্যন্ত অর্থাৎ তিনটি প্রশ্ন আছে। এই প্রশ্নগুলোর উত্তর এখন আমরা দেব। ক, সকালবেলায় ফুটবল খেলোয়াড় ইমদাদ হকের বিছানা শূন্য পড়ে আছে কেন? উত্তর, ইমদাদ হক একজন ভালো খেলোয়াড়। খেলা ও খেলায় জেতাই তার জীবনের একমাত্র লক্ষ্য। আর খেলায় জিততে হলে প্রয়োজন নিয়মিত কঠোর অনুশীলন। প্রভাতে মাঠে অনুশীলনে যাওয়ার কারণে ফুটবল খেলায় ইমদাদ হকের বিছানা শূন্য পড়ে আছে। খ, টেবিলের ওপরে ছোট বড় মালিশের শিশি কবিকে উপহাস করছে কেন? উত্তর, ইমদাদ হক একজন খেলা পাগল মানুষ। নিজের অবস্থা যেমনই হোক না কেন সে খেলবেই। খেলতে গিয়ে সে শরীরের অনেক জায়গায় আঘাত পায়। আঘাতের যন্ত্রণায় ইমদাদ হক সারা রাত ছটফট করে। কবি যে মেসে থাকতেন ইমদাদ হকও সেই একই মেসে থাকতো বলে কবি ভাবতেন হয়তোবা ছয় মাসের জন্য সে পঙ্গু হয়ে গেল, তাকে আর তিনি ফুটবল টিমে হয়তো দেখতে পাবেন না। এই ভেবে কবি প্রভাতবেলায় ইমদাদ হকের খবর নেয়ার জন্য তার ঘরে ছুটে যেতেন। কিন্তু কোথায় ইমদাদ হক? বিছানা শূন্য, ইমদাদ হক ঘরে নেই। টেবিলের ওপর ছোট বড় মালিশের শিশিগুলো যেন কবিকে উপহাস করছে, কারণ সে ব্যথা পেয়েছিল, মালিশ করেছিল, ব্যথা সারেনি, তারপরও সে ভোরবেলা ফুটবল প্র্যাকটিস করতে চলে গিয়েছে। কারণ জাত খেলোয়াড়দের কোনো বিশ্রাম নেই, কোনো বাধায় আপোষ করেন না, এমনকি শরীরের কোনো অঙ্গে আঘাত পেলেও না। গ, ইমদাদ হকের খেলা দিয়ে দৈনিক পত্রিকায় কি লেখা হয়েছিল? উত্তর, ফুটবল খেলোয়াড় ইমদাদ হক প্রতিদিন খেলতে গিয়ে হাতে পায়ে আঘাত পায়। রাতে ম্যাচে ফিরে চাকরকে দিয়ে ক্ষতস্থানে মালিশ লাগায় এবং ব্যথায় কষ্ট পায়। তবু সকাল হলেই সে মাঠে নেমে দুর্দান্ত খেলতে থাকে। ভাঙা পায়ের জাদুতে গোলের পর গোল করে দলকে জয় এনে দেয়। সকাল হলেই তার জয়ের কথা দৈনিক পত্রিকায় আসে। দর্শকেরা সকালের খবরের কাগজে তার কৃতিত্ব ও সফলতার প্রশংসা দেখে মুগ্ধ হয়। বন্ধুরা, এভাবে আমরা সবগুলো প্রশ্নের উত্তর দিয়েছি। আমাদের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।